বন্ধুরা, এইমাত্র পাওয়া সবচাইতে বড় খবর, চলুন ভিডিও স্ক্রিন থেকে দেখে আসি।
পাশে শত্রু বানাতে মোদিজি যথেষ্ট, এমন মন্তব্য করছেন খোদ ভারতীয়রা। পৃথিবীতে একমাত্র রাষ্ট্র ভারত, যার কোনো একটি প্রতিবেশী দেশের সাথেও ভালো সম্পর্ক নেই। দাদাগিরি, অসম্মান এবং প্রতিবেশী রাষ্ট্রের অভ্যন্তরীণ বিষয়ে নগ্ন হস্তক্ষেপের মধ্য দিয়ে একে একে সকল প্রতিবেশীকে খেপিয়ে তুলেছে ভারত। সর্বশেষ শেখ হাসিনার আশ্রয় এবং পুনর্বাসন ষড়যন্ত্রে নেমে বাংলাদেশের সাথে চরম বৈরী আচরণ শুরু করেছে দেশটি। এ নিয়ে ঘরে বাইরে ব্যাপক সমালোচনার মুখে পড়েছে মোদী সরকার। সচেতন ভারতীয়দের মধ্যেও ক্ষোভ দেখা দিয়েছে বিষয়টি নিয়ে। পর্যবেক্ষকরা বলছেন, মোদী সরকারের উগ্র হিন্দুত্ববাদী নীতির কারণে প্রতিবেশী দেশগুলো মুখ ফিরিয়ে নিয়েছে ভারত থেকে। বিশ্বায়নের যুগে দিল্লিকে পাশ কাটিয়ে যুক্ত হয়েছে নতুন নতুন বলয়। দিন শেষে এতে ক্ষতি হচ্ছে ভারতের। বাংলাদেশ ইস্যুতে সমালোচকরা বলছেন, অংশীজনদের উদ্বেগ এবং বাংলাদেশের জনগণকে উপেক্ষা করে ভারত শেখ হাসিনাকে নেতৃত্বে ভারত সরকার শুধু বাংলাদেশ নয়, বেশিরভাগ প্রতিবেশী দেশের ক্ষেত্রেই এমন অবস্থানে চলেছে। আর এ কারণে অনেক সময় দুর্ভাগ্যজনক পরিণতি ডেকে এনেছে। নরেন্দ্র মোদীর দল বিজেপির উগ্র হিন্দুত্ববাদী মতাদর্শ এবং হিন্দুত্ববাদী রাষ্ট্র কায়েমের এজেন্ডা ভারতকে বন্ধুহীন করার ক্ষেত্রে বড় ভূমিকা রেখেছে। অন্যদিকে আওয়ামী লীগের চোখে দেখায় সর্বশেষ বাংলাদেশের জনগণের কাছেও শত্রুতে পরিণত হয়েছে ভারত, এমনটাই মনে করছেন বিশ্লেষকরা। সাম্প্রতিক ইস্যুতে টেলিভিশন এবং অনলাইনে বিভিন্ন টক শোতে অংশ নিয়ে ভারতীয় সাংবাদিক, কলামিস্ট, রাজনৈতিক বিশ্লেষক, অ্যাক্টিভিস্ট এবং সমাজকর্মীদের ভারত সরকারের এহেন একচোখা নীতির সমালোচনা করতে দেখা গেছে। প্রতিবেশীরা শত্রুতে পরিণত হওয়ায় মোদী সরকারের বিরুদ্ধে ক্ষোভ জানিয়েছেন তারা। ভারতের সাধারণ জনগণ প্রতিবেশীদের সাথে ন্যায্যতার ভিত্তিতে সবসময় সুসম্পর্ক চান বলে মন্তব্য করেছেন। সম্প্রতি কলকাতা টিভির দেশের চারপাশে শত্রু তৈরি করতে এক নরেন্দ্র মোদীজি যথেষ্ট শীর্ষক এক প্রতিবেদনে বলা হয়, বাংলাদেশ সৃষ্টি হওয়ার পর তাদের সাথে আমাদের সম্পর্ক ছিল সামাজিক, আত্মিক এবং সাংস্কৃতিক। পাকিস্তান আর চীন বাদ দিলে আমাদের সব প্রতিবেশী দেশের সাথেই ভালো সম্পর্ক ছিল। এরই মধ্যে আমাদের দেশের রাজনীতিতে এক মহামানবের আবির্ভাব হলো। প্রতিটা প্রতিবেশী দেশের সাথেই এই মুহূর্তে সম্পর্ক খুবই খারাপ। যদি কোনো ছাত্র বলে কেউ আমার সাথে মিশতে চায় না, সবাই আমার প্রতি হিংসা করে, তাহলে বুঝবেন ছেলেটার ভেতরে বড় একটা সমস্যা আছে। আমাদের বিদেশ নীতিতেও সেরকম একটি সমস্যা রয়েছে। সাম্প্রতিক সময় ভারত তার বেশ কয়েকটি প্রতিবেশী দেশের সঙ্গে সংঘাতে জড়িয়েছে। কিভাবে ভারতের সঙ্গে প্রতিবেশীদের সংঘাতগুলো চলছে, এবার সেদিকে নজর দেওয়া যাক। এই তালিকায় প্রথমেই রয়েছে মালদ্বীপের নাম। সেদেশের নতুন প্রেসিডেন্ট মুহম্মদ মুইজ্জুর নির্বাচনী স্লোগানই ছিল ইন্ডিয়া আউট। ক্ষমতায় আসার পরই কয়েক দশক ধরে চলে আসা একটি প্রথা ভেঙেছেন তিনি। প্রথাটা ছিল মালদ্বীপে ক্ষমতায় আসার পর প্রত্যেক প্রেসিডেন্টেরই প্রথম বিদেশ সফরটা হয় ভারতে, কিন্তু প্রথম সফরের জন্য তুরস্ককে বেছে নিয়েছিলেন মুইজ্জু। এবার আসা যাক নেপালের প্রসঙ্গে। নেপালে 2020 সালে ক্ষমতায় আসার পরে প্রধানমন্ত্রী কেপি শর্মা ওলি বলেছিলেন, ভারত নেপালের অভ্যন্তরীণ বিষয়ে হস্তক্ষেপ করছে। তবে 2024 সালে ওলি আবারও নেপালের প্রধানমন্ত্রী নির্বাচিত হয়েছেন এবং এখন ধীরে ধীরে দুই দেশের মধ্যে সম্পর্ক স্বাভাবিক হতে শুরু করেছে। আফগানিস্তানের প্রসঙ্গে আসলে দেখা যায়, ভারত এখনো পর্যন্ত তালেবানকে সেদেশের বৈধ সরকার হিসেবে স্বীকৃতি দেয়নি। তবে আফগানিস্তানে কূটনৈতিক উপস্থিতি রয়েছে এমন 15টি দেশের তালিকায় ভারতও রয়েছে। এমনভাবে প্রতিবেশী সব রাষ্ট্রই ভারতের শত্রু হয়ে ওঠায় এ নিয়ে উৎকণ্ঠা বিরাজ করছে ভারতীয় নাগরিকদের মধ্যে।